আসসালামু আলাইকুম। মাত্র 450 টাকায় 3 পিস পোলো শার্ট কম্বো কিনে জিতে নিন হাজার হাজার টাকার পুরস্কার। Smartphone, smart watch, earbuds, neck band, wire headphone, T shirt সহ থাকছে সর্বমোট 35টি পুরস্কার। কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। যতগুলো কম্বো অর্ডার করবেন ততগুলো কুপন পাবেন। অফারটি মিস করতে না চাইলে এখনই কম্বোটি অর্ডার করুন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 কালারের পোলো শার্ট। আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারের পোলো শার্ট। 19 জুলাই রাত 7:30-এ লাইভে এসে কুপন বিজয়ী লটারি করে নির্বাচন করে বিজয়ী ঘোষণা করা হবে। পুরস্কার পেতে আপনাকে কিনতে হবে 3 পিস কম্বো পোলো শার্টের একটি প্যাকেজ। পুরস্কার পেতে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করুন। আপনিও হয়ে যেতে পারেন বিজয়ীদের মধ্যে একজন।